আমাদের এখানে বলছি যে নির্বাচনের জন্য আসছি ভোট দেওয়ার জন্য, আর বাবার বাড়ির পাশে মেলা শুরু হয়েছে। তো আজকেই হচ্ছে মেলার প্রথম দিন। তো মেলা থেকে ঘুরে ঘুরে কি কেনাকাটা করলাম আর মেলাতে কি কি উঠছে সেই সমস্ত সবকিছু দেখতে পারবেন আজকের ভিডিওতে।
তুই কিন, তুই কিন, তোর জন্য মানানসই। ওরে ধরিস, তুমি কিনো, তোমার হাতে খুব সুন্দর লাগবে। হ্যাঁ, অসংখ্য রেশমি চুড়ি, এখানে স্টোনের চুড়ি, এছাড়াও এখানে আছে lipstick, foundation, eyeliner, face powder, অনেক সুন্দর সুন্দর পাঞ্চ ক্লিপ। আর এগুলো হচ্ছে পাঞ্চ ক্লিপ। এটা ইউনিক, তাই না? সুন্দর একটা ফুলের করে, এটা জানি কি ফুল বলে, আমার পেটে আছে, নামটা মুখে নাই। যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট, পুতির মালা, মুক্তার মালা আর কি, অরিজিনাল পাল না, পালের মালা আর কি। মুস্কানের জন্য নিতে চাইছিলাম, ও তো ছিঁড়ে ফেলে দেয়। এখানে অনেক রকমের ক্লিপ, রাবার ব্যান্ড, এখানে অনেক অনেক পাঞ্চ ক্লিপ। দেখি তুমি ধরো না মা। এরকম অনেকগুলো কসমেটিক্সের দোকান বসেছে, দেখি আনতে দেখে যাই। এখানে অনেক অনেক পাঞ্চ ক্লিপ, অনেক অনেক রেশমি চুড়ি। আজকে মাত্র মেলা শুরু হয়েছে, এর জন্য গোছ গাছের কাজ শেষ হয় নাই। ক্লিপগুলো সুন্দর। তো আমার বোন ক্লিপ দেখতেছে, সুন্দর হয়েছে, তুমি কিনে নাও। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ক্লিপ। আমার মেজো বোন ঢং করতেছে ক্লিপ পরে, রাবার পরে। এই পুরো পাতা 30 টাকা, বিভিন্ন ডিজাইনের আছে, ফুলের আছে, এগুলো
তুমি কি নিবে দেখো তো।
অনেক অনেক রাবার। রাবার তো আপাতত কিনবো না, বাণিজ্য মেলা থেকে অনেক রাবার নিয়ে আসছি। এখানে হচ্ছে আবারও রেশমি চুড়ি, ঘুরে ফিরে সব একই দোকানের জিনিসপত্র।
ও কি করে আমার মোবাইল চার্জ দেখে কাটা, আমি পরে দেখা পরে বেচারা
কালারফুল রেশমি চুড়ি।
এখানেও পার্লির, এখান থেকেও যাই নিবে 30 টাকা।
এই যে কি অবস্থা করতেছে
বো ক্লিপ আর কি। এই তো এখানে ফুল, এটা না অনেক সফট স্পঞ্জ করতেছে আর কি। এখানে অনেক অনেক ক্লিপ, অনেক ধরনের চিরুনি আছে। এই চিরুনিগুলো তো কিউট, ছোট্ট ছোট চিরুনি, ব্যাগে ভরে নিয়ে যাওয়া যাবে বাচ্চাদের মাথা আঁচড়ানোর জন্য। ভাই এই চিরুনিগুলো কত? আঙ্কেল এগুলো কত? এগুলো একটা নিয়ে না তো। এই যেগুলো নাকি 10 টাকা, মুস্কানের জন্য নিতেছি, কোথাও গেলে নিতে পারবো।
নে নে, আমারও একটা নেওয়া দরকার।
নে দুইটা নে। তো মুস্কান কোথাও গেলে না চুল খুলে ফেলে, এর জন্য মুস্কানের জন্য রাবার নিতেছি, ক্লিপ নিতেছি আর কি। এই ছোট ছোট ব্যাগে ভরে নিয়ে যেতে পারবো।
কি একটা অবস্থা আমার কাছে নাই।
তো এই তো দুইটা জিনিস নিছি, দুইটা চিরুনি দুইজনের জন্য। কোথাও গেলে মুস্কানের এখন মাথা আশ্রয় আসছে যে ওর চুলের কি অবস্থা। এখানে যে এখনো দোকান সাজানো হয় নাই, সাজাইতেছে মাত্র, আর লোকজন আসতে শুরু করছে। এই পাশটা এখনো খারাপ, মানে খালি আছে আর কি, গোছানো হয় নাই। এই প্যানগুলো, হাতের ব্রেসলেটগুলো সুন্দর, যদিও বা মুস্কানের জন্য এগুলো আমি কিছুই পরি না, বিয়ের আগে পরা হইতো এগুলো। এখান থেকে মানে যাইটাই নিবে না কেন, এটা হয়তো মনে হয় বেশি দাম, 30 টাকা না 60 টাকা। সুন্দর কিন্তু, তাই না? মানে ঘুরে ফিরে সেই একই জিনিসপত্র, একই কালেকশনস আর কি। এগুলো আমার এত ভালো লাগে না, এত প্যাঁচগুলো। এখানে চানাচুর মাখা আছে, এই তো। মেলা যেহেতু আজকে মাত্র শুরু, অনেকে জানে না, মোটামুটি লোকজন আসতে শুরু করছে আর কি। মহিলা মানুষের চাইতে পুরুষ মানুষই বেশি। বাচ্চাদের জন্য ঘোড়া হাতি, বাচ্চাদের জন্য ছোট ছোট রাইড আছে, তারপর নাগরদোলা আছে, ওই পাশে নৌকা আছে। আমার বোনরাই সেই নৌকাতে উঠছে, আমি যদিও ওইগুলাতে উঠি না, আমার ভালো লাগে না। তো আজকে যেহেতু বললামই প্রথম শুরু হয়েছে, এর জন্য মানুষজন খুবই কম। এটা কিছু তুলার পুতুল আছে, আর এখানে একটা ভালোবাসা আছে।
মাছের আঁশটা তোলার জন্য। আর এটা হচ্ছে নারকেল কোড়ানি, নারকেল কোড়ানোর জন্য ভালো। এখানে চামচ আছে, এটা হ্যান্ডেল আছে চামচে, যদি এগুলো কিছুদিন পর নষ্ট হয়ে যায়।
ওই যে ওই সাদা ফুলটা নিয়ে যাবো, সাদা ফুলের নিচে আর এই ব্ল্যাক কালার।
কোনটা? কিছু সুন্দর সুন্দর ফুলদানি আছে ঘর সাজানোর জন্য। এছাড়াও জগ আছে, মামপট আছে, ফ্লাক্স আছে। আর এখানেও যে ব্লেন্ড করার জন্য ব্লেন্ড আছে। আর এখানে কিছু যে ঘরে হ্যাঙ্গিং এর জন্য, মানে কোনো ছিদ্র দরকার নেই, এগুলো হলে সুন্দর মতো আটকানো যায়। বাচ্চাদের চুষে খাওয়ার জন্য পাইপ, বাচ্চাদের খেলনা। এপাশে আরো দোকান। সবাই তাড়াহুড়া করে গুছগাছ করছে দোকানে সবকিছু।
তোর ব্যথা তুলে
ড্রাগন জোরে সোরে ঝোলা শুরু করে দিছে। একদিকে নৌকা ঝুলতেছে, অন্যদিকে ড্রাগনও ঝুলতেছে।
এই ড্রাগনটা দেখতেছি খালি।
তো অনেকক্ষণ যাবত আসছি, কিছু টুকটাক কেনাকাটা করছি, এখন আস্তে আস্তে বের হয়ে যাইতেছি আর কি। এইবার সব বাচ্চাদের খেলনার আইটেম আছে। তো এই যে বাসার কাজ ধরবে আমার বড় লোক এই ছোট বোন, তো এই জন্য বেকু নিয়ে নিতেছে, নিজস্ব পার্সোনাল বেকু, ভালোই হবে। এখান থেকে একটা জিপ গাড়ি নিয়ে নাও।
তুই আমার কিনা দিবি নাকি? না আমি গুলি করে মারা।
এই যে অনেক দামি জিনিস নিছে বন্দুক মানুষ, আর না বললাম এত বেশি কিছু বলা যাবে না। বাচ্চাদের সব খেলনা আইটেম বাচ্চাদের জন্য। দূরবীনও আছে, সাথে যে মোরগ আছে, দেশি মোরগ।
এই দূরবীনের ভিডিও কর।
এখানে কিছু কবুতর আছে, ও দূরবীন দিয়ে দেখতেছে আর কি। তো এত সাউন্ড হইতেছে মুস্কান। তো যেটা বলছিলাম, মাত্র মানে আজকে প্রথম দিন গুছগাছ চলতেছে। দেখি
একটা বাড়ি দিলেই দেখবি র্যাকেট শেষ। ওই সিমা সাপ ফেলা রায়।
এই যে এখানে বাচ্চাদের র্যাকেট, কিছু ভয়ানক সাপের সাথে দেখা হয়ে গেল। এই দেখেন কালারফুল কালারফুল, এটা কি বলবো, নাগিন সাপ, নাগিন সাপ। আর এটা কে? এটা হচ্ছে শিলা, এটা হলো শফিকুল, এটা হচ্ছে মুস্কান, এটা হচ্ছে আমাদের সুখী ফ্যামিলি।
বানর ডাক ঢোল বাজাইতেছে,
মুস্কান কো মুস্কান,
মুসকানকে দেখাও। আর এই যে এখানে সাংসারিক জিনিসপত্র, ছোট ছোট হাঁড়ি পাতিল সবই আছে।
এই যে মুস্কান,
মুস্কান এটা কি নিল? মুস্কান বানর দেখি ডোল দেয়, ডোলে বাড়ি দেয় বানর।
ওই সুন্দর তো দেখ, কিচেন সেটটা দেখ, ক্যারাম বোর্ড দেখ।
এই যে ছোট ছোট, এটা কেন বোর্ড না তো। এই হলো মেলার পরিস্থিতি আর কি। তো নৌকাও বন্ধ হয়ে গেছে আর এটাও বন্ধ হয়ে গেছে। এটা কি ড্রাগন? এই যে আবার বলতে না বলতে শুরু হয়ে গেছে।
আমার না এগুলো দিয়ে খেলতে মন চায়।
ছোট্ট বাবু বল নিয়ে খেলতেছে।
আমার এগুলো দিয়ে খেলতে মন চায়।
এখানে একটা ছোট ছোট গাড়ি।
কাপ সেট আছে, তুমি দি এটার মতন হয়ে গেছো।
আর একটা মজার জিনিস দেখাই, দেখেন এখানে মাছ আছে। এটা কি মাছ? রুই মাছ না কাতল মাছ না বোয়াল মাছ? সাথে বটি দেওয়া আছে, চুলা দেওয়া আছে, গ্যাসের চুলা, হান্ডি, পাতিল, প্লেট, বাটি, মানে খাওয়ার জন্য রান্না করে।
কি পুরাইছি
না ঠিক হয়েছে এটা কিন্তু ও ধাক্কাইতেছে, ল্যাংচা হয়ে গেছে দেখো না।
আরে এটা কিনা দিবি, এটা কিনা দে শিমলা। বড় আপা, বড় আপা, এই বড় আপা, বড় আপা। গ্যাসের চুলাটা দেখতে কি সুন্দর।
এটা ছোট ছোট বাচ্চাদের হাঁড়ি পাতিল, গ্যাসের চুলা,
আমরা সব দেন
এই সব কিনছি আমরা।
গাইস, কি কি খাবেন বলেন? ডিম বিরিয়ানি লাগবে কারো?
ডিম বিরান না তো ডিম ভাজি।
আচ্ছা দে দে, আমার সহ কর না। ডিম বিরিয়ানি খাবেন কেউ? ডিম বিরিয়ানি রান্না করে দিব আমি, ডিম বিরিয়ানি।
সে দেখেন কি সুন্দর সুন্দর ছোট ছোট পাতিল আছে। এখানে একটা বড় মগ, তরকারির পাতিল, ভাতের পাতিল, তারপরে যে ছোট্ট কড়াই আছে, এই যে এখানেও ছোট কড়াই আছে, টিফিন বাটি আছে, মোড়া আছে, চেয়ার আছে, সবই আছে বাচ্চাদের খেলনা।
এই যে টিফিন বাটি, টিফিন বাটি প্রিয় মানুষের জন্য খাবে। আর এটাতে কি কড়াই বলে, এই যে
ফ্রাই প্যান, এই যে একটা সুন্দর ফ্রাই প্যানও আছে। তো যেহেতু আজকে মেলার শুরু, এই যে সুন্দর <laughs> পাখা আছে, বাতাস খাওয়া যাবে। যাই হোক, এই হচ্ছে মেলার পরিস্থিতি। এখনই আমরা বের হয়ে যাচ্ছি। মোটামুটি টুকটাক কিছু কেনাকাটা করলাম, বাসায় চলে যাচ্ছি। আশা করি আমাদের বাবার বাড়ির পাশের মেলাটা দেখে আপনাদের ভালো লেগেছে।
সিমলা মুস্কান দরকার একটা আছে না খাবে।
দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। আমরা যে মেলা থেকে আসলাম, কি কি নিয়ে আসলাম চলেন এবার আপনাদেরকে দেখাই। তো এই তো মুস্কানের জন্য একটা গাড়ি কিনে দিছে ওর খালামুনি। তো এই গাড়িটা বাসায় এসে ঢিলা মারছে। এর এখানে একটা ছোট্ট একটা বল ছিল, এই যেটা মানে পাকাতে চলে সুন্দর, এই যে দৌড়ায়। এই যে এখানে নিচে চাকা আছে, সিস্টেমটা সুন্দর। ছোট্ট একটা বাবু মাথায় ক্যাপ পরা। আর এখানে এই যে একটা বেলুন, এটা আর কি মুস্কানের জন্য নেয়া। আর এছাড়াও আর একটু কী কিনলাম চলেন দেখাই এক এক করে।
তো প্রথমে রয়েছে পার্ল ক্লিপ, মাথার মধ্যে এই যে দেখেন কি সুন্দরভাবে পরা যায়। আর এছাড়া মুস্কানের জন্য যেখানেই যাই আমি ক্লিপ কিনি, এই যে এখানে ক্লিপ কিনছি মুস্কানের জন্য, এই তো ক্লিপ কিনছি মুস্কানের জন্য। আর এই তো রেশমি চুড়ি কাচের নীল কালার। আর এছাড়াও আরও কি কি কিনলাম এখানে, শুধু আমার যে জিনিস তা না, আমার বোনেরও কিন্তু এই তো চুড়ি, এগুলো কিন্তু সামনে বসন্ত আসছে, বসন্ততে পরা যাবে, তার উপর হলুদেও কিন্তু পরা যায় যেহেতু কালারফুল। এই হচ্ছে চুড়ি। আর এখানে চলেন আরও দেখি কি আছে। এখানে কিন্তু আমাদের মানে সবার জিনিসই টুকটাক আছে। সুন্দর একটা হেয়ার ব্যান্ড, হেজাবের উপরেও পরা যাবে আর এমনিতে চুলের উপরেও পরা যাবে, মানে দুইভাবেই পরা যাবে। আর আরও কি আছে চলেন দেখাই। ও পিন মারা এক হাতে ভিডিও করতেছে আর অন্য হাতেই করতেছে, তো সমস্যা হইতেছে। আরও মুস্কানের জন্য ক্লিপ কিনছি, এই তো ছোট ছোট চিপ কাটা। আর এখানে তো একটা সানফ্লাওয়ারের ক্লিপ, ক্লিপটা অনেক বেশি সুন্দর। তো যেখানে যাই মুস্কানের জন্য শুধু ক্লিপ কিনি। আর একটা পেন্সিল লিপস্টিক। আর এটা কি মেলা থেকে মজা কিনে নিয়ে আসছি, আর সাথে চানাচুর মাখাও নিয়ে আসছি, যদিও বা ওইটা খাইয়ে ফেলছি, গাদামি গাটটা বলে আর কি। আর <laughs> সর্বশেষ আরেকটা জিনিস নেওয়া হয়েছে, এটা হচ্ছে আমার বোনের। এই তো এগুলো শাড়ির সাথে পরলে কিন্তু এমনিতে ভালোই লাগে, যদিও এমনিতে ভালো লাগে না, কিন্তু পরার পর বেশি সুন্দর লাগে। এই হচ্ছে টুকটাক কেনাকাটা আর কি এখন মেলা ঘুরে আসার সময়। তাও এগুলো টুকটাক অল্প দেখা যাইতেছে এখানে যে কতগুলো টাকার জিনিস সেটা না বলি। যাই হোক, এই ছিল মেলা থেকে কেনাকাটা টুকটাক জিনিসপত্র, আশা করি দেখে ভালো লেগেছে।